এতক্ষণে মহারানীর বাড়ি ফেরার সময় হলো। কি করব মা, এই মাত্র স্কুল ছুটি হলো। স্কুল ছুটি হওয়ার সাথে সাথে বেরিয়ে এসেছি। স্কুলে যাওয়ার দরকার কি শুনি? কতবার ওদের বাবাকে বলেছি স্কুল ছাড়িয়ে দিতে, আমার কথা শুনলো না। না মা, আমি স্কুলে আরো পড়াশোনা করতে চাই। তুমি আমাকে পড়াশোনা থেকে ছাড়িয়ে দেওয়ার কথা বলো না। আমি আর দিদি মিলে তোমার ঘরের সব কাজই তো করি। স্কুলে গিয়ে মুখে মুখে তর্ক শিখে এসেছিস তাই না রে? তোর স্কুলে এইসব শেখায় নাকি? আমি তর্ক করছি না মা, তুমি দিদিকেও স্কুলে যাওয়া বন্ধ করিয়ে দিয়েছো, আমাকেও স্কুল থেকে ছাড়িয়ে দিতে চাইছো। আমরা দুই বোন সারাদিন গাধার মতো খাটুনি খাটি এই সংসারের জন্য। তোমার কোনো কাজই তো অসুবিধা হয় না, তাহলে তুমি কেন এমন করছো? কপাল কপাল, সবই আমার কপাল। মাটা মরলো, ওই হতচ্ছাড়ি মেয়ে দুটোকে রেখে গেল, জ্বালিয়ে পুড়িয়ে আমার জীবনটা শেষ করে দিচ্ছে। মা, তুমি কেন এমন বলছো? তুমি তো আমাদেরই মা। আমি আর দিদি তোমাকে খুব ভালোবাসি, সাথে ভাইকেও আমাদের নিজের ভাইয়ের মতনই ভালোবাসি। তুমি কেন আমাদের নিজের মেয়ের মতো ভালোবাসো না মা? থাক থাক, আর আদিক্ষেতা দেখাতে হবে না। ওই বইপত্রগুলো রেখে কলতলায় যা, বাসনগুলো পড়ে আছে দুপুরবেলা থেকে। তোর দিদি তো সেই বাজারে গেল, ফেরার নাম গন্ধ নেই। তাড়াতাড়ি বাসনগুলো মেজে কুয়ো থেকে জল তুল যা। আমি যেন গিয়ে দেখি সব কাজ হয়ে গেছে, না হলে রাতের খাবার পাবি না। দুজনেই আজকে খাবার বন্ধ। আমি এক্ষুনি যাচ্ছি মা, কিন্তু মা, দিদি বাজারে কি করতে গেছে? কি আর করতে যাবে, বাজারে গরুর দুধের ঘি বিক্রি করতে গেছে। আজ হাটবার কি না? মা, হাট তো ওই নদীর ধারে, তা তো এখান থেকে অনেক দূর। দিদির তো ফিরতে ফিরতে রাত্রি হয়ে যাবে। এতটা রাস্তা কি দিদি একা একা আসতে পারবে? নিশ্চয়ই পারবে, তোকে এত চিন্তা করতে হবে না। তোকে যা বলেছি সেটা কর গে যা। যাক বাবা, ভাগ্যিস তুমি সঙ্গে ছিলে, নইলে আমি একা একা কিভাবে যে ফিরতাম এই সন্ধ্যাবেলা।
কেন, আমার ডাকাত রানীকে কে ধরবে শুনি? আরে এক কোপে একদম শান্ত করে দেবে সবাইকে।
মজা হচ্ছে না আমার সঙ্গে? তুমি জানো এই রাস্তাটা কতটা নির্জন?
আরে বাবা, তা জানবো না কেন, জানি বলি তো তোমার সঙ্গে যাচ্ছি। আরে চলতে চলতে তোমার যাতে ক্লান্তি না লাগে তাই তোমাকে হাসানোর চেষ্টা করছি।
বাবা, এত ভাবো আমার কথা।
তোমার কথা ভাববো না তো আর কার কথা ভাববো? পা চালিয়ে চলি, এইটুকু রাস্তা পেরিয়ে গেলেই গ্রামে ঢুকতে পারবো, তখন আর অতটা ভয় লাগবে না।
আমি যে হাটে আসব তুমি কি করে বুঝলে?
সকালবেলায় তোমাদের বাড়ির সামনে দিয়ে কাজে যাচ্ছিলাম, দেখলাম তোমার ভয়ঙ্করী সৎমা চিৎকার করছেন তোমার উপরে। একটুখানি কৌতূহলবশত দাঁড়িয়ে গেছিলাম, তারপর ওখানেই শুনলাম উনি নাকি তোমাকে ঘি নিয়ে আসতে বলছেন।
ও, তার মানে আমার সৎ মা আমায় বকা দিচ্ছিল আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা নিচ্ছিলে। দাঁড়াও, তোমার হচ্ছে।
আরে রেগে যাচ্ছ কেন? আমি যদি ওখানে না দাঁড়াতাম আজকে কি তোমার সঙ্গে দেখা করতে পারতাম বলো? এমনিতে তো তোমার সৎ মায়ের চোখ এড়িয়ে দেখা করবার উপায় থাকে না। ভাবলাম আজকে যখন এই সুযোগ পেয়েছি সুযোগের সদ্ব্যবহার করা যাক।
তুমি আমার মাকে ভয় পাও, তাই তো?
ভয় পাই না, তবে ওনার যা ভয়ঙ্কর গর্জন, মাঝে মাঝে হৃৎপিণ্ড কেঁপে ওঠে বই কি।
বাবা, তা তো জানতাম না। তাহলে আমাদের বিয়ের কথা বলবে কি করে শুনি?
বাবা, উনি না হয় ভয়ঙ্করী, তোমার বাবা তো আর ওনার মতো ভয়ঙ্কর নয়, যথেষ্ট সহজ সরল মানুষ, তাই আশা করি কোনো অসুবিধা হবে না।
খুব বুদ্ধি তোমার মাথায়, তাই না?
বুদ্ধি হবে না বাবা, অঙ্ক নিয়ে পড়েছি, সাথে উকিল বিদ্যাও পেটে আছে, এমনি এমনি নাকি?
হয়েছে হয়েছে, চলো চলো।
চলো চলো।
বুড়িমা, আর কিছু কি এনে দিতে হবে বলো?
তাড়াহুড়া করছিস কেন বাছা? এই তো মাত্র ভাত বসালাম, এর মধ্যেই তো এত তাড়াহুড়া কেন? আগে রান্না করি, তবেই তো বুঝবো কি কি লাগবে।
ওই তো তোমার রান্না ছিরি, প্রতিদিন সেই এক কলা আলু সেদ্ধ, না হয় মুগ ডাল সেদ্ধ। ওই রাঁধতে আবার কি এমন লাগে শুনি?
তবে রে বেটা, আমাকে নিয়ে মস্কারা হচ্ছে, তোকে দেখাচ্ছি মজা। হচ্ছে, আমার লাঠিটা কোথায় গেল?
এই দেখো বুড়ি আমার দিকে তেড়ে আসছে। আমি ভুলটা কি বললাম শুনি? তুমি বলো, এর বাইরে তুমি আর কিছু রান্না করতে জানো কি?
আমার রান্না যদি একবার খেতিস না, হাত চেটে পুটে খেতিস। আহা, কি সব দিন ছিল সেইগুলো। ওই বাড়ির হাঁড়িতে প্রতিদিন দশ বারো জনের করে রান্না হতো। পাঁচ রকমের তৈরি তরকারি প্রতিদিন তৈরি হতো। থাকতো প্রতিদিন অন্তত দুই রকমের মাছ, রুই মাছের কালিয়া, রুই পোস্ত, পাতলা ঝোল, কাতলা মাছের ভাপা, ইলিশের মাথা দিয়ে কচু শাক, চুনো মাছের চচ্চড়ি, লাউ পাতার কই ভাপা, আরও কত কি।
থামো থামো বুড়িমা, এবার তো জিভে জল চলে আসবে। এত কিছু যখন রাঁধতে জানো, এখন রাঁধো না কেন? আমাকে তো কিছু রান্না করে খাওয়াতে পারো নাকি?
আমি যদি খেতে পারতাম রে মুখ পোড়া, তাহলে কি তোকে খেতে দিতাম না? সেই কোন কালে তোর বাবু মাছ খেতে ভালোবাসতো বলে মরে যাওয়ার পর জেদে বসে মাছ খাওয়া ছেড়েই দিয়েছি। এখন আর নতুন করে খাওয়ার কথা ভাবি না।
পেটে খিদে মুখে লাজ, কোনোদিনও যদি কেউ তোমায় জোর করে মাছ খাওয়ায়, খাবে?
সে দেখা যাবে। এখন তুই একটা কাজ কর, আমাকে কয়টা কাঁচা কলা এনে দে দেখি চট করে।
এনে দিচ্ছি, কিন্তু আমি কাঁচা গোল্লা সেদ্ধ খাবো না বলে দিচ্ছি।
তোকে কাঁচা কলার সেদ্ধ খেতে হবে না, আমি কাঁচা কলার কোপ্তা বানিয়ে দেব।
তাহলে আমি চট করেই যাচ্ছি। হ্যাঁ।
সারাদিন একটা জলের বালতি নিয়ে ফুল গাছে জল দিয়েই যাচ্ছে, আর কি কোনো কাজ নেই ঘরে? তুমি তো বললে মা ফুল গাছগুলোর ঠিক মতো যত্ন নিতে, তাই তো আমি ভালো করে জল দিচ্ছিলাম যাতে মারা না যায়। থাক থাক, আর ভোজন ভোজ দিতে হবে না। জল দেওয়া শেষ হলে রাতের রান্নাটা সেরে দে। আমি তো সন্ধ্যায় বসাই, এখনো তো আরো বাকি কাজ পড়ে আছে। তুই এখন বাকি কাজ সেরে আমার সাথে একটু স্টেশনে যাবি, কিছু মালপত্র নেওয়ার আছে। আমি একা একা বয়ে আনতে পারবো না। তাড়াতাড়ি হাতের কাজ বাজ সেরে রান্না চাপা। ঝুমা তো কোনো পাত্তাই নেই, জানি না কোন পাড়ায় পাড়ায় বেড়াচ্ছে। দিন দিন বজ্জাত হয়ে যাচ্ছে মেয়েটা। না মা, আসলে ও পাড়ার মালতীর সাথে একসাথে পড়াশোনা করে, দুজনে একসাথে পড়াশোনা করতে গিয়েছে, আমাকে বলে গিয়েছে। আসলে ওর তো বই পায় না, কিন্তু মালতীর তো সব বই আছে, তাই ওরা একসাথেই পড়ে।
কুজোর আবার চিত হয়ে শোয়ার শখ হয়েছে যত সব। নে নে, আর দেরি করিস না, তাড়াতাড়ি যা। আমি কিন্তু আর ঘন্টা খানেকের মধ্যেই বেরোবো। এর মধ্যে সব কাজ সেরে রান্না সারতে হবে তোকে, মনে আছে তো? কুড়িটি রুটির সঙ্গে দুটো তরকারি। সব মনে আছে, আমি এক ঘন্টার মধ্যে সব করে দেব, তুমি চিন্তা করো না। তাই যেন হয়, না হলে দুই বোনের কপালেই আজ দুঃখ আছে বলে দিলাম। কি সুন্দর ঘ্রাণ আসছে, মনে হচ্ছে কারোর বাড়িতে পাতুরি রান্না হচ্ছে। সামনের বাড়িতেই হচ্ছে মনে হয়। ওমা, এই যে দেখি একটা ছোট্ট মেয়ে দাঁড়িয়ে আছে।
কি গো দাদিমা, আমাদের ঘরের দিকে তাকিয়ে কি বিড়বিড় করছো?
ওরে ছুরি, তুই বা সন্ধ্যাবেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস রাস্তার দিকে?
আসলে বাড়িতে তো কেউ নেই গো দাদি, তাই জানলার ধারে দাঁড়িয়ে অপেক্ষা করছি ওরা কখন আসবে।
আহারে, এমন ছোট্ট মেয়েটাকে ছেড়ে সবাই কোথায় গেল? এদিকে যে সন্ধ্যা হয়ে আসছে, সেদিকে তো কারো হোশই নেই। তোমার ভয় লাগছে না তো খুকি?
মোটেও খুকি নয় দাদি, আমি এখন অনেক বড় হয়ে গেছি। আমি ছয় ক্লাসে পড়ি, একা একা স্কুলে যাই। ওই তো দূরে নদীর ওই পারে স্কুল।
তাই নাকি গো? ভালো ভালো, পড়াশোনা করো, মন দিয়ে পড়াশোনা করো।
এই তো আমি তো মন দিয়ে পড়াশোনা করতে চাই, কিন্তু ওই যে আমার সৎ মা, সে তো চায় না আমি পড়াশোনা করি। দাদি, অনেক কষ্ট করে সারাদিন কাজ করে তাও মায়ের মন পাই না আমরা।
আহারে, বেচারাদের কত কষ্ট। চিন্তা করো না দিদি ভাই, দেখবে সব ঠিক হয়ে যাবে।
কিন্তু তুমি কে দাদি? তুমি এদিক দিয়ে কোথায় যাচ্ছ?
আমি এই পাশের গ্রামেই থাকি, ওখানেই আমার বাড়ি। আমার হতচ্ছাড়া চাকর লালু কখন যে বেরিয়েছে এখনো ফেরেনি, তাই ওকে খুঁজতে বেরিয়ে এসেছি। যেতে যেতেই তোমাদের বাড়ির রান্নার সুঘ্রাণ নাকে যেতেই দাঁড়িয়ে গেলাম।
সব আমার দিদির হাতের রান্না। আমার দিদি না খুব সুন্দর করে রান্না করে।
তাই নাকি?
দাঁড়াও।
নাও, এই বাটিতে তোমায় একটু মাংস আর মাছ দিলাম, খেয়ে বলো তো রান্না কেমন?
আমি তো এসব খাই না দিদি ভাই, রেখে দাও এইসব।
না না, আমি দিয়েছি মানে তোমায় নিতেই হবে। আমি যখন বলেছি তোমাকে খেতেই হবে।
আচ্ছা ঠিক আছে, দাও। তুমি যখন এত জোর করছো, এটা নিয়ে যাই, লালুকে দেব, ও খেতে খুব ভালোবাসে, খুব খুশি হবে দেখলে। খুব ভালো থেকো দিদি ভাই, আমার আবার একদিন দেখা হবে। যদি কখনো কোনো দরকার হয় আমার বাড়িতে চলে এসো। পাশের গ্রামে ক্ষান্তপুরী বললেই সবাই চিনতে পারবে। আমি চলি।
দাদিকে তো মাংস মাছ দিয়েই দিলাম, যদি এখন মা এসে খোঁজ করে কি বলবো তাহলে? যা বলবে বলবে, পরে দেখা যাবে।
ওস্তাদ, এবার কিন্তু মালগুলোকে অন্য কোথাও লোকাতে হবে, নাহলে নির্ঘাত ধরা পড়ে জেলে যাব।
আমি ভাবিনি ভেবেছিস, কিন্তু শুধু মুখে বললেই তো হবে না, তার জন্য সঠিক পরিকল্পনা করতে হবে।
পুলিশ কিন্তু হন্যে হয়ে খুঁজছে ওস্তাদ। মন্ত্রীর বাড়ি চুরির মাল বলে কথা, একবার পড়লে কিন্তু সেই ঘরে যাওয়া কেউ আটকাতে পারবে না।
খালি খালি বাজে কথা তোর মুখে। এই, বে,
কি আর বলবো, তুমি বলো কি করব?
এ, শোন, আজকে সকালে গিয়ে আমি মাল রাখবার একটা জায়গা দেখে এসেছি। আজকে রাতে গিয়ে কাজটা সেরে ফেলতে হবে।
কোথায় ওস্তাদ, কোথায়?
আরে ওই পাশের গ্রামে একটা বুড়ি থাকে না, শুধু তার চাকর তার সঙ্গে থাকে, আর ঘরে কেউ থাকে না। ওদের একটা রান্নাঘর আছে, রান্নাঘরটা বাড়ির বাইরে। সারা দিনের মাত্র দুবেলা রান্না করে বুড়ি, তাই মাটি খুঁড়ে টাকা পুঁততে এমন কোনো অসুবিধা হবে না। যেহেতু বাড়ির বাইরে গাছগাছালার মধ্যে রান্নাঘর, তাই টাকা পরে বের করে আনতেও অসুবিধে হবে না।
জিও গুরু জিও, একদম ফাটিয়ে দিয়েছ। এই না হলে আমার ওস্তাদ। তাহলে দেরি করে লাভ নেই গুরু, আজকে রাতেই কাজটা সেরে ফেলি। আর কয়েকটা দিন ওখানেই লুকানো থাক, তারপর চারিদিক ঠান্ডা হয়ে গেলে সময় সুযোগ পেলে টাকাটা তুলে আনবো। হ্যাঁ
একদম, তবে কাজটা কিন্তু খুব সাবধানে করতে হবে, কাক পক্ষীতেও যেন টের না পায়।
চিন্তা করো না, সব ঠিকঠাক হয়ে যাবে। তারপর আমরা পুরো মালামাল হয়ে যাব।
এই ঝুমা, ঝুমা, কোথায় গেলি? আয় বলছি, এদিকে তাড়াতাড়ি।
আমাকে ডাকছিলে মা?
তোমাকে না ডেকে কি আর উপায় আছে? এত মাছ কোথায় গেল রে? আর বাটিতে মাংস কম দেখাচ্ছে কেন?
কই মা, সবই তো ঠিকঠাক আছে।
কোথায় সব ঠিকঠাক আছে শুনি? আমার চোখে ফাঁকি দিবি ভেবেছিস? সত্যি করে বল, আমরা যখন বাড়িতে ছিলাম তখন তুই ওইগুলো খেয়ে নিয়েছিস, তাই তো? এখন মিথ্যা কথা বলে লুকাতে চাইছিস।
না মা, সত্যি বলছি, আমি খাইনি।
কি হয়েছে মা? তুমি বোনকে বকছো কেন? বকবো না তো কি, তোর বোনকে উপহার দেব? আমরা যখন ছিলাম না তখন লুকিয়ে লুকিয়ে মাছ মাংস সব খেয়েছে, আবার মিথ্যা কথা শিখেছে। সত্যি করে বলতো বোন, তুই কি কাজটা করেছিস?
না না দিদি, আমি এই কাজ করিনি। আসলে এক বুড়ি দাদি রাস্তা দিয়ে যাচ্ছিল, ওনার আমাদের রান্নার গন্ধ খুব পছন্দ হয়েছে, তাই ওনাকে একটা বাটিতে মাংস আর দুটো মাছ দিয়েছি।
শুনলে তো মা, বাচ্চা মানুষ একটা ভুল করে ফেলেছে, ওকে আর বকো না। আমরা তো এমনিতেও মাছ মাংস খাই না মা, তুমি আর বাবাই তো খাবে, যা আছে তোমাদের হয়ে যাবে। ভাই তো মামার বাড়িতে, এই নিয়ে অশান্তি করো না। দুই বোনের মুখে দেখছি খুব বলি ফুটেছে, আমার খাবে আমার পড়বে, আবার উল্টো আমাকেই চোখ দেখাবে। আজকে তোদের ব্যবস্থা করছি। আমার কথা শোনো মা, এমনটি করো না। তুমি যা বলবে আমরা তাই শুনবো, আর অবাধ্য হব না। বেরিয়ে যা বলছি দুটো আমার চোখের সামনে থেকে, আর যেন কখনোই আমি এই বাড়িতে তোদেরকে না দেখি। তুমি তাড়িয়ে দিলে এই রাত্রিবেলা আমরা কোথায় যাব মা? আমাদের যে যাওয়ার কোনো জায়গা নেই। যেখানে খুশি সেখানে যা, আমার কোনো দরকার নেই। আমি ঘরের কাজে যাচ্ছি, ফিরে এসে যেন তোদের মুখ না দেখি।
এখন কি হবে দিদি? আমার এই কাজের জন্য যে মা এমনটা করবে আমি ভাবতেও পারিনি দিদি।
মা অনেক দিন থেকেই সুযোগ খুঁজছিল রে, আজ সুযোগটা পেয়েছে। তুই বইপত্র গুছিয়ে নে, যেতে যখন হবে আর দাঁড়িয়ে লাভ নেই। আমি জানি মা যখন ঝোর ধরেছে তখন আমাদের বের করেই ছাড়বে।
শোন না দিদি, ওই বুড়ি দাদি বলেছে ওদের বাড়ি নাকি পাশের গ্রামে, কোনো দরকার পড়লে যেন যাই। চল না ওখানে যাই, যদি আমাদের আশ্রয় মিলে।
তাই চল, গুছিয়ে নে সবকিছু, সাথে মায়ের ফটোটাও নিস।
ঠিক আছে দিদি।
কি লালুবাবু, এখানে বসে বসে কি করছো দুপুরবেলায়?
আরে মোহনদা যে, তা কোথায় গেছিলে? এ কোনো কেস টেস ছিল নাকি আজকে আদালতে?
আরে না না, এমন কিছু না, একটু শহরে গিয়েছিলাম, কাজ ছিল। ফিরতে ফিরতে একটু দেরি হয়ে গেল, এই যা।
অনেকদিন পর প্রাণ ভরে মাছ মাংস খেলাম কি না, এই গাছতলায় বসে একটু জিরিয়ে নিচ্ছিলাম, ঘরের ভেতরে যা গরম।
তোমার তো শুনেছি মালকিন নাকি মাছ মাংস খায় না, তোমাকে আবার কে মাছ মাংস খাওয়ালো? হ্যাঁ,
আমার মালকিনের দুটো নতুন নাতনি হয়েছে গো, খুব অভাগী দুটো মেয়ে জানো তো। বাড়ি থেকে নাকি কালকে রাতে ওদের সৎমা বের করে দিয়েছে। আমার বুড়িমা ওদের খুব ভালোবাসে। মেয়ে দুটো কালকে বুড়িমার কাছে এসেছিল, বুড়িমা তো বলেই দিয়েছে আজকে থেকে ওরা বাড়িরই মেয়ে, এখানেই থাকবে। বড় মেয়েটা যা রান্না করে না।
আচ্ছা, মেয়ে দুটোর নাম কি রুমা আর ঝুমা?
কেন বলো তো, তুমি কি করে জানলে?
আমি সব জানি। তোমার বুড়িমাকে বলো নাত জামাই বরণের জন্য ডালা সাজাতে, কিছুদিনের মধ্যেই তোমার বাড়িতে অনুষ্ঠান লাগলো বলে। আমি আসছি এখন।
কিছুই তো বুঝলাম না, কি যে বলে গেল কলা।
নে রুমা মা, এবার ঝুমা মাকে ভালো করে রান্নাটা শেখা দেখি, দেখি তুই কিভাবে রান্নায় দক্ষ হয়েছিস।
হ্যাঁ দিদি, তাড়াতাড়ি কর।
এর দেখি সব কিছুতেই তাড়াহুড়া। ওরে, রান্না শিখতে হলে একটু ধৈর্য ধরতেই হয়, তোর দেখি সেটা একদমই নেই।
সবই আছে, এতদিন পরে নিজের করে কিছু পেয়েছি তো, তাই তর সইছে না। এতদিন তো নিজের বাড়িতে থেকেও আমরা শুনেছি সব জায়গায় আমাদের অধিকার নেই, রান্নাঘরে তো ছিলই না। এখন যখন এই রান্নাঘর আমাদের একান্তই নিজের, এখন তো নিজের মতো করে সবকিছু করতে পারি, তাই না বল?
একদম, এই রান্নাঘর, এই ঘর সবই তোদের। সব সময় একে অপরকে নিয়ে ভাববি আর সব সময় প্রাণ দিয়ে রক্ষা করবি, করবি তো? নিশ্চয় দাদি, তুমি না থাকলে আমাদের যে কি হতো আমরা নিজেও জানি না।
উফ দিদি, তোরা শুধু ততক্ষণ ধরে কথাই বলে যাচ্ছিস, রান্নাটা শেখাবি নাকি শেখাবি না?
আরে বাবা, এই তো শিখাচ্ছি। এবার তেল ঢাল, পেঁয়াজগুলো ভালো করে লাল লাল করে ভাজবি।
বেশ বেশ, দেখ না আমি আজ কেমন রান্না করি।
হ্যাঁ, সেই সবাই খেতে পারলেই হলো।
পারবে পারবে, কেউ না পারলেও আমার লালুদা ঠিকই পারবে।
যা পারিস কর, আমি কিন্তু বলে দিচ্ছি, পরে কিন্তু আমার দোষ দিতে পারবি না। ঠিক আছে, ঠিক আছে। ও মা, এই যে দেখি উকিল বাবু, সকাল সকাল আমার বাড়িতে এলে যে, কি মনে করে?
বুড়িমা, আরে ও বুড়িমা, বাড়িতে আছো? এই আর কি, তুমি তো আর তোমার দেখা দেওয়ার প্রয়োজন বোধ করো না, তাই বাধ্য হয়ে আমাকে আসতে হলো।
আমি বেশ বুঝতে পারছি অন্য কিছু আছে, না হলে কি এমনি এমনি উকিল সব কাজ ছেড়ে আমার বাড়িতে আসে?
তুমি পুরো গোয়েন্দা হয়ে গেছো বুড়ি দিদা, তোমার চোখকে ফাঁকি দেওয়া সম্ভব না।
তাহলে মানছ তো, তোমার থেকে বুদ্ধি আমার একটু হলেও বেশি।
সে আর বলতে।
এবার ঝেড়ে কাশ দেখি বাবা।
আসলে আমি না কি করে যে বলি তোমায়, আমার খুব লজ্জা লাগছে দিদা।
কিসের লজ্জা, বল বল।
আমি আসলে রুমাকে বিয়ে করতে চাই দিদা, যদি তোমার অনুমতি থাকে।
আমার না বলার কোনো জায়গা নেই, তুমি যথেষ্ট ভালো ছেলে এবং প্রতিষ্ঠিত, এবং একই গ্রামেই বাড়ি বটে। তো বাবা, এই ব্যাপারে তো রুমার মতামত জানা জরুরি।
ও নিয়ে তোমায় চিন্তা করতে হবে না দিদা, আমরা দুজন দুজনকে অনেকদিন আগে থেকেই চিনি। এতদিন ওর সৎ মায়ের অত্যাচারের ভয়ে কিছু বলতে পারিনি। সেদিন লালুর মুখে শুনলাম যে ওরা নাকি তোমার বাড়িতে আশ্রয় নিয়েছে। ভাবলাম এটাই উচিত সময়, এতে আমরা কাছাকাছিও থাকতে পারবো আর ওর বোনকে মানে দেখে ভালো করতে পারবে। তোমার কাছে থাকলে ওর বোনেরও কোনো সমস্যা হবে না।
বাবা, আমার কোনো আপত্তি নেই। আমি তাহলে যত তাড়াতাড়ি সম্ভব বিয়ের দিনটা ঠিক করেই তোমাকে জানাই। আর একবার রুমার সঙ্গেও কথা বলাটা আমার মনে হয় উচিত।
একদম, যা তোমার ইচ্ছা। তাহলে আমি উঠি, পরে আবার আসবো একদিন। হ্যাঁ, আমাকেও তো সবকিছু ব্যবস্থা করতে হবে, আমারও তো তিন কুলে কেউ নেই, আমি তো একা মানুষ।
বসো না বাবা, খাবার খেয়ে যাও।
না না দিদা, এরপর তো যাওয়া আসা লেগেই থাকবে, অন্যদিন খাবো না হয়, আজকে আসি। হ্যাঁ।
দেখেছো ওস্তাদ, ওই রান্নাঘর তো এখন দেখছি সারাদিন জমজমাট থাকে। কোত্থেকে যে ওই মেয়ে দুটো এসে জুটলো, ভেবেছিলাম চুপ করে মানে চুপচাপ মাল করে নিয়ে পালাবো।
আরে এত চাপ নিস না, সারাদিন রান্না করলেও গভীর রাতে তো আর রান্না করা যাবে না। আজকে রাতেই অপারেশন সারবো, যদি কেউ আটকাতে আসে তাকে পুরো খাল্লাস করে দেব।
ওস্তাদ, আগে মাত্র দুজন ছিল, এখন বাড়িতে চারজন, বুঝতেই তো পারছো।
ভয় পাচ্ছিস নাকি? এই দুটো পুচকি মেয়ে আমাদের কি করবে রে?
বড়ি তো তাড়াতাড়ি ঘুমিয়ে যেত, বেটা চাকর লালু তো নাক ডাকিয়ে বসে বসে ঘুমায়, কিন্তু মেয়ে দুটো তারা এত তাড়াতাড়ি ঘুমাবে না। যদি ঘুমায়ও এই খোঁড়াখুঁড়ির শব্দে নিশ্চয়ই জেগে উঠবে। কি করবে ভেবেছো? যদি চিৎকার করে লোক জড়ো করে?
করতে দে না, এই রান্না করবার পুরো ঘরে আগুন জ্বালিয়ে দেবো, একটাও বেঁচে থাকবে না।
এখন এখান থেকে চলো গুরু, কেউ দেখে ফেললে সর্বনাশ হয়ে যাবে। এই এমনিতেই আমাদেরকে পুলিশ খুঁজছে চারপাশে। আজকে রাতে কোনো মতে এগুলো নিয়ে ফেরার হয়ে যাব।
ঠিক আছে ঠিক আছে, চল চল, এখন আমাদের ঠেকে চলে যাই, চল।
তোমাকে কি করতে হবে মনে আছে তো লালুদা?
আর বলতে, আমার বুড়িমার ঘরের দিকে নজর, আবার আমাদের রান্নাঘরে কিনা জোড়ায় মাল পুঁতে রাখা। ওদের দেখাচ্ছি মজা, আজ কি সিঁড়ি ঘরে পাঠাবো দুজনকে।
আমার কিন্তু ভয় করছে, যা করছিস ভেবেচিন্তে করছিস তো?
চিন্তা করিস না দিদি, তোর এই বোনের ওপর একটু ভরসা রাখ। ভাগ্যিস কালকে তুই আমাকে দোকানে পাঠিয়েছিলি জিনিসপত্র আনতে, তাই তো ফেরার পথে ওই দুটোকে দেখি চোখের আড়ালে লুকিয়ে ওদের কথা শুনলাম, না হলে কি জানতে পারতাম নাকি এত কথা?
তুমি চিন্তা করো না বড়দিদি, আমরা আজকে আটঘাট বেঁধেই মাঠে নেমেছি।
চুপ চুপ, ওই যে কারা আসছে মনে হচ্ছে।
ঠিক করে জায়গাটা মনে রেখেছিস তো, কোথায় কোথায় ছিল?
হ্যাঁ ওস্তাদ, অন্ধকারে তো কিছুই দেখা যাচ্ছে না।
আরে অন্ধকারে করতে হবে, আলো জ্বালানো যাবে না।
লালুদা, দড়িটা তোলো।
এই যে।
এই পাঁচর মনে হচ্ছে ভেঙে গেল, এভাবে কি করে ধরা পড়লাম?
দাঁড়াও, এই তো মাত্র শুরু। এই নাও তোমাদের জন্য স্পেশাল লঙ্কা গুঁড়ো।
এ মা গো, চলে গেল! ওরে বাবা, এই একটু জল, ও জল, ওরে বাবা।
হাঁড়ির ভিতরে হাত ঢোকাও, এখানে জল আছে।
মারে মারে, কাঁকড়ায় কামড়ে দিল রে, শিঙি মাছে আবার বিঁধে দিল রে, ওরে বাবা, ওরে বাবা রে।
কেউ বাঁচবে না। এই যে তোমাদের আজকে খুঁটির সঙ্গে বাঁধলাম, এবার পুলিশ এসেই তোমাদের নিয়ে যাবে, খবর দিয়ে দিয়েছি।
ছেড়ে দে, ছেড়ে দে বলছি, একবার এখান থেকে বেরোতে পারলে না তোর মজা দেখিয়ে ছাড়বো। ছেড়ে দে, ছেড়ে দে।
আমাদের রান্নাঘরের ক্ষতি করা, আমাদের রান্নাঘর থেকে চোরা মাল নিয়ে যাওয়ার ধান্দা, দেখ এবার কেমন লাগে। আসছে পুলিশ তোদের নিয়ে যেতে, এবার জেলের ভিতরেই পচে মর।
বলেছিলাম না ওস্তাদ, দেখে শুনে কাজ করতে, এবার আমাকে সত্যিই জেলে যেতে হবে গো।
এত কাণ্ড ঘটে গেল, আমাকে তোমরা ডাকলে না কেন দিদি ভাই?
তুমি ভয় পাবে বলেই তোমাকে ডাকিনি।
তোমরা দুজনে থাকতে আমার আবার ভয় কিসের? ভাগ্যিস তোমরা এসেছিলে, না হলে যে কি হয়ে যেত।
শুধু আমরাই নয় দাদি, লালুদাও কালকে অনেক করেছে।
তাই তো হতচ্ছাড়াটাকে সকাল সকাল টাকা দিয়ে মাছ মাংস আনতে পাঠিয়েছি, যা খেতে ভালোবাসে। সাথে মোহনকেও নিমন্ত্রণ করতে বলেছি। ভালো করেছি না রুমা দিদি ভাই?
আমি কি জানি দাদি।
আর লজ্জা পেতে হবে না দিদি ভাই, সামনের মাসে তোমাদের চার হাত এক করার ব্যবস্থা করছি আমি। নাও নাও ঝুমা দিদি ভাই, আজ থেকে আমাদের অনেক কাজ করতে হবে, সামনে তোমার দিদির বিয়ে কি না?
তাই নাকি? তাহলে আমাকে এখন অনেক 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 কেনাকাটা করতে হবে। দাদিকে সুন্দর করে সাজাতে হবে কিনা, সাথে আমাকেও তো সাজতে হবে।
তাই তো, তোমরা দুজন হলে আমার নয়নের মণি। তোমাদের জন্য আমার সব কিছু রক্ষা পেয়েছে, তাই তো তোমাদেরকে আমি সারা জীবন আগলে রাখবো।
আমরাও তোমায় সব সময় আগলে রাখবো দাদি, আর তার সাথে আমাদের ঘর আর রান্নাঘরকেও। বলো দিদি?
অবশ্যই।
এমন মজার মজার গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।